এবার আমরা kose dekhi আটের উনিশ আর কুড়ির দাগের অঙ্কগুলো করব, সংক্ষিপ্ত অঙ্ক অঙ্কগুলো করব। এর আগের যে অঙ্কগুলো আমরা করিয়েছি সেগুলো ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে তোমরা দেখে নেবে। প্রথমে উনিশের এর দাগের একেরটা দেখো, দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত টু is to three, উচ্চতার অনুপাত ফাইভ is to three, তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? দেখো দুটো চোঙের একটা ব্যাসার্ধ টু আর আর একটা হচ্ছে থ্রি আর, তাহলে উচ্চতা কত হচ্ছে ফাইভ এইচ আর থ্রি এইচ। তাহলে প্রথমটির ক্ষেত্রফল আমরা কি করব টু পাই আর এইচ, আর দ্বিতীয়টির বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর এইচ। তাহলে ক্ষেত্রফলের অনুপাত কী হবে, এইটা বাজিত এইটা করলে আমরা পাচ্ছি টেন is to nine. এখানে উত্তরটা হবে ten is to nine, C এর দাগের অঙ্কটা। এরপরে দুইয়ের দাগের অঙ্কটা দেখো, দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত টু is to three ও উচ্চতার অনুপাত ফাইভ is to three, তাদের আয়তনের। এর আগে বলেছিল ক্ষেত্রফলের অনুপাত বার করতে, এখন বার করতে বলছে আয়তনের অনুপাত। তাহলে আয়তনের অনুপাত ঠিক একইভাবে এই ব্যাসার্ধের দৈর্ঘ্য কি বলবো টু আর আর থ্রি আর, আর এটা কত উচ্চতার অনুপাত কত বলবো ফাইভ এইচ আর থ্রি এইচ। আগের মতনই ধরেছি দেখো টু আর আর থ্রি আর, আর উচ্চতা কত ফাইভ এইচ আর থ্রি এইচ। তাহলে প্রথমটির আয়তন কত পাই আর স্কোয়ার এইচ, আর দ্বিতীয়টির আয়তন কত পাই আর স্কোয়ার এইচ। এবার আয়তনের অনুপাত কত হচ্ছে, এটাকে এইটা দিয়ে ভাগ করে দিলাম, এ আসলো কুড়ি is to সাতাশ। আমার এখানে দেখো কুড়ি is to সাতাশ, এটা হচ্ছে উত্তর। এরপর দেখো তিনের দাগের অঙ্কটা, দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান এবং তাদের উচ্চতার অনুপাত ওয়ান is to two হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত হবে? তাহলে এখানে বলেই দিয়েছে চোঙের আয়তন সমান। এবার উচ্চতাটা দেখো, একটা যদি এইচ ধরো আর একটা টু এইচ, হ্যাঁ, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কি দুটো ব্যাসার্ধ আর ওয়ান আর আর টু ধরে নিলাম। তাহলে যেহেতু বলেছে আয়তন সমান সেই জন্য আর ব্যাসার্ধ দুটো কি পাই আর ওয়ান ও R one square into H, আর দ্বিতীয়টার কি pi R two square into two H. উচ্চতা দুটো এইচ আর টু এইচ, এখান থেকে R one square by R two square সমান কত টু বাই ওয়ান, তাহলে R one by R two সমান root over two by one R one is to R two সমান root two is to root one. এটা হচ্ছে বি এর দাগের অ্যান্সারটা হবে।
এর পরের অঙ্কটা দেখো, একটা লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ হলে, বুঝতে পারছো, ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক উচ্চতা দ্বিগুণ হলে চোঙটির আয়তন হবে পূর্বের চোঙের আয়তনের সমান দ্বিগুণ অর্ধেক চার গুণ। দেখে নাও অঙ্কটা, আগে কি ছিল? আগে ব্যাসার্ধ ছিল আর আর এইচ, তখন আয়তনটা কত বেরিয়েছে? পাই আর স্কোয়ার এইচ। এখন কি বলেছে? এখন বলছে ব্যাসার্ধটা অর্ধেক আর বাই টু আর উচ্চতাটা দ্বিগুণ মানে টু এইচ। তাহলে আয়তনটা কত বেরোবে? Pi in pi r square h, pi into r by two square into two h, এখান থেকে pi r square h by two. তাহলে এদের এদের অনুপাতটা কত হবে? মানে এদের সরি অনুপাত বলছি, এদের কি বলছে, চোঙটির আয়তন পূর্বের চোঙের আয়তনের কত গুণ হবে? তাহলে এটা পাই আর স্কোয়ার এইচ আর এটা pi r square by h by two, তাহলে pi r square h by two ভাজিত পাই আর স্কোয়ার এইচ করলে কত হবে? একের দুই, মানে এখানে অর্ধেক দাঁড়াচ্ছে। এখানে পাঁচের দাগের অঙ্কটা দেখো, একটা লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য দৈর্ঘ্য দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক হলে বক্রতলের ক্ষেত্রফল পূর্বের চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান দ্বিগুণ অর্ধেক চার গুণ। তাহলে আমার প্রথমে ব্যাসার্ধের দৈর্ঘ্য আর আর উচ্চতা এইচ যদি ধরি, প্রথমে যদি আমরা ব্যাসার্ধের দৈর্ঘ্য আর আর উচ্চতা যদি এইচ ধরি, তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত হবে? Two pi r h, two pi r h. এখন ব্যাসার্ধের দৈর্ঘ্য কী করা হয়েছে? ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়েছে আর উচ্চতাকে অর্ধেক করা হয়েছে। দেখো উচ্চতা অর্ধেক করা হয়েছে, তাহলে বক্রতলের ক্ষেত্রফল আবার একইভাবে সূত্র বসাবো, টু পাই আর এর জায়গায় টু আর আর এইচ এর জায়গায় এইচ বাই টু, তাহলে কাটাকাটি করে বেরোলো টু পাই আর এইচ। এখন টু পাই আর এইচ আর আগেও কত ছিল? Two pi r by h, তাহলে কী হলো? বক্রতলের ক্ষেত্রফল সমান, এক্ষেত্রে উত্তরটা হবে সমান। এবার বিয়ের দাগে দেখো, একের বিয়ের দাগের একেরটা একটা লম্ববৃত্তাকার চোঙাকৃতির ড্রামের ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেন্টিমিটার, উচ্চতা এইট সেন্টিমিটার, তাহলে ড্রামের অর্ধেক জলপূর্ণ থাকলে জলের আয়তন হবে পাই আর স্কোয়ার এইচ ঘন সেন্টিমিটার। কী করে হবে দেখো, ড্রামটা, একটা ড্রাম ধরো এরকম, হ্যাঁ, এই ড্রামটায় যখন জলপূর্ণ আছে তখন ড্রামটার আয়তন কত হচ্ছে, এটা ধরো যদি এইচ হয় তখন আর ঘন ব্যাসার্ধটা কত হচ্ছে আর হয়, যদি ব্যাসার্ধটা আর হয়, ঠিক আছে, তাহলে আমার আয়তনটা কত হবে পাই আর স্কোয়ার এইচ। কিন্তু যখন আমার ড্রামটা এরকম আছে আর ঠিক আছে। আর জলটা ধরো আমার এইচের জায়গায় কত আছে, এইচ বাই টু, অর্ধেক জলপূর্ণ রয়েছে, হ্যাঁ। তখন আর আরটা কত হচ্ছে আমার, ধরো আরটা আর, তাহলে আমার এর আয়তনটা কত হবে, pi r square h by two. তার মানে এইটা আর এইটা দুটো আলাদা, তাই না? তাহলে আলাদা, সেই জন্য আমরা এখানে কি বলবো যে একটা লম্ব বৃত্তাকার চোঙাকৃতির ড্রামের ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেন্টিমিটার, উচ্চতা এইচ সেন্টিমিটার, ড্রামের অর্ধেক জলপূর্ণ থাকলে জলের আয়তন হবে pi r square h by two ঘন সেন্টিমিটার যদি থাকতো তাহলে ঠিক হতো, কিন্তু এটা উল্টো আছে, সেই জন্য এটা মিথ্যা। তাহলে এটা কি হবে আমার, এটা মিথ্যা হবে। এরপরের কোশ্চেনটা দেখো, দুইয়ের কোশ্চেনটা, একটা লম্ববৃত্তাকার চোঙাকৃতি ব্যাসার্ধের দৈর্ঘ্য দুই একক হলে চোঙাকৃতির যে কোনো উচ্চতার জন্য চোঙটির আয়তন ও বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। ঠিক আছে, আমার তাহলে দুইয়ের অঙ্কটা দেখো, বিয়ের হুম বলেছে তোমার চোঙাকৃতির এই হচ্ছে ব্যাপারটা, এর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে দুই, তাহলে আমার তাহলে আয়তনটা কত হবে, আয়তনটা দাঁড়াচ্ছে পাই আর স্কোয়ার মানে টু স্কোয়ার ইন্টু এইচ, আর বক্রতলের ক্ষেত্রফলটা দাঁড়াচ্ছে, বক্রতলের ক্ষেত্রফল pi two square into h, তার মানে এটা দাঁড়াচ্ছে দুই ফোর পাই গুণিত এইচ, আর এইটা দাঁড়াচ্ছে, এটাও ঠিক, এটা পাই আর স্কোয়ার বক্রতল, সরি এটা ভুল বললাম, two pi r h, two pi r h, তার মানে হচ্ছে ফোর পাই ইন্টু এইচ। দেখো এইচের মান তুমি এক করলেও ফোর পাইটা কিন্তু একই থাকবে, এইচের মান যদি দুই করো তখনও দেখো এর ক্ষেত্রেও ফোর পাই, আয়তনটা দেখো ফোর পাই হবে আর এতেও ফোর পাই হবে। এইচের মান যদি তিন করো, এইচের মান যদি তিন করো, এখানে যদি তিন বসাও তাহলে ফোর পাই, এখানেও ফোর পাই থাকবে আর এখানেও ফোর পাই থাকবে। তার মানে কি এইচের যে কোনো মানের জন্যই আমার আয়তন বা বক্রতলের ক্ষেত্রফলের এই ফোর পাইয়ের মান কিন্তু সমান থাকবে, সেই জন্য কি হবে, এটা সাংখ্যমান সবসময় সমান হবে। তাহলে এটা উত্তর হবে সত্য।
এবার দেখো সি এর দাগের একেরটা দেখো, একটি আয়তক্ষেত্রাকার কাগজের দৈর্ঘ্য এল একক এবং প্রস্থ বি একক। তাহলে আয়তক্ষেত্রাকার কাগজটিকে মুড়ে একটি লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, যার পরিধি কাগজটির দৈর্ঘ্যের সমান। পরিধিটা কি? কাগজটার দৈর্ঘ্যের সমান। চোঙটির বক্রতলের ক্ষেত্রফল কত বর্গ একক? দেখে নাও, এখানে এটা একটা আয়তকার কাগজ যার প্রস্থ হচ্ছে বি আর দৈর্ঘ্য হচ্ছে এল। এটাকে যখন তুমি মুড়ে দিচ্ছ, এটাকে কি করছি আমি, এটাকে মুড়ে এরকম তৈরি করছি, তার মানে দৈর্ঘ্যটা দেখো এলটা এলই রয়েছে, এর পরিধি যেটা, এই যে এই যে এইটা যেটা, সেটাই পরিধিতে পরিণত হয়েছে, বিতে পরিণত হয়েছে। তাহলে আমরা এই ছবি থেকে আমরা কি পাচ্ছি, বি সমান কি, বি সমান হচ্ছে পরিধিটা টু পাই আর সমান বি। এখান থেকে আমরা আর সমান কি বার করতে পারছি, B by two H. R সমান কি না B by two H, sorry B R সমান আমি ভুল বললাম, বি বাই টু পাই। এরপর আমরা দেখো বইয়ে কি লেখা আছে, বইয়ে লেখা আছে যে পরিধি কাগজটির দৈর্ঘ্যের সমান, মানে পরিধি কত আছে, পরিধি হচ্ছে বই থেকে আমরা কি পাচ্ছি, বই থেকে আমরা পাচ্ছি যে পরিধি কাগজটির পরিধি, কাগজটির পরিধি কত বি, আর দৈর্ঘ্য কত হচ্ছে এল, তাই না? পরিধি কাগজটির দৈর্ঘ্যের সমান, বই থেকে আমরা কি পাচ্ছি বি সমান এল। তাহলে আমরা বক্রতলের ক্ষেত্রফল কি করব, টু পাই আর এল। তাহলে টু পাই আর এর মানটা কত বসাচ্ছি, বি বাই টু পাই, আর এল গুণিত এল, তাহলে কাটাকাটি করলে পেয়ে যাচ্ছি এল ইন্টু বি। এটা হচ্ছে উত্তর, এল ইন্টু বি। এর পরের কোশ্চেনটা দেখো, একটা লম্ববৃত্তাকার চোঙের ব্যাসের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার হলে চোঙটির ভিতর সর্বাপেক্ষা লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে? তাহলে এটা দেখো, এই একটা লম্ববৃত্তাকার চোঙ, এই যে কোনাকুনি রাখা হয়েছে, হ্যাঁ কোনাকুনি রাখলে দেখো ব্যাসার্ধটা এই যে এটা কত তিন সেন্টিমিটার, আর উচ্চতাটা কত চার সেন্টিমিটার। এটা একটা সমকোণী ত্রিভুজ পড়ে যাচ্ছে, এইভাবে রাখা হয়েছে, অতিভুজ বরাবর রাখা হয়েছে। তাহলে ত্রিভুজটির অতিভুজ সমান কি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান এটা পাঁচ সেন্টিমিটার। তাহলে এটা দৈর্ঘ্য কত পাঁচ সেন্টিমিটার, এটা কত হবে পাঁচ সেন্টিমিটার হবে। এরপর কি বলেছে, একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন ও বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য কত একক হবে? তাহলে দেখো আয়তন কত, পাই আর স্কোয়ার এইচ সমান কি বক্রতলের ক্ষেত্রফল কত, টু পাই আর এইচ। দেখো পাই পাই কেটে যাচ্ছে, এইচ এইচ কেটে যাচ্ছে, এখানে আর সম আর স্কোয়ার, এখানে আর, তাহলে আর সমান কত বেরোচ্ছে টু, তাহলে আর সমান দুই। তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত হবে, ব্যাস হচ্ছে টু আর, টু গুণিত টু সমান চার একক হবে। এখানে ব্যাসের দৈর্ঘ্য হবে চার একক। কুড়ির দাগের একেরটা দেখো, একটি লম্ববৃত্তাকার চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল দুশো চৌষট্টি বর্গমিটার, আয়তন নশো চৌষট্টি ঘনমিটার, তাহলে স্তম্ভের ভূমির ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত বলেছে, টু পাই আর এইচ সমান দুশো চৌষট্টি, আর পাই আর স্কোয়ার এইচ সমান কত হচ্ছে নশো চব্বিশ। এবার এইটা এক, এটা দুই, দুই থেকে এক বিয়োগ ভাগ করে দাও, ভাগ করে দিলে দেখো আর সমান বেরোচ্ছে সাত। এখানে ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হচ্ছে সাত সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে। একটি লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি বর্গ একক, তাহলে বক্রতলের ক্ষেত্রফল বলতে টু পাই আর এইচ সমান সি। দেখো টু পাই আর এইচ সমান টি, বক্রতলের ক্ষেত্রফল সমান সি। আর একটা বলেছে কি, এবং ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং আয়তন কত ভি একক, আয়তন কত পাই আর স্কোয়ার এইচ সমান ভি একক। এবার কি বার করতে বলছে সি আর বাই ভি এর মান কত, তাহলে C R by V, C এর মান বোস করে দিয়েছি টু পাই আর এইচ, এই sorry two pi R H, হ্যাঁ গুণিত আর বাই ভি এর মানটা কত হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। কাটাকাটি করতে আমার সি আর বাই ভি সমান বেরিয়েছে দুই। তিনের দাগেরটা দেখো, একটা লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা চোদ্দো সেন্টিমিটার, বক্রতলের ক্ষেত্রফল দুশো চৌষট্টি বর্গ সেন্টিমিটার হলে চোঙের আয়তন কত হবে? তাহলে চোঙের আয়তন আমরা কি জানি যে pi R square H, pi R square কি, পাই আর স্কোয়ার হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। তাহলে আমরা বক্রতলের ক্ষেত্রফলকে উচ্চতা দিয়ে গুণ করলে আমরা আয়তন পেয়ে পেয়ে যাব। সেই জন্য আমরা ডাইরেক্ট বলতে পারি কি আয়তন সমান দুশো চৌষট্টি হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল আর এটা হচ্ছে উচ্চতা হচ্ছে চোদ্দো, তাহলে আমার এটা দাঁড়াচ্ছে কত তিন হাজার ছশো ছিয়ানব্বই ঘন সেন্টিমিটার। এটাই হচ্ছে তোমার আয়তন।
দুটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত ওয়ান is to, ভূমির পরিধির অনুপাত থ্রি is to four, তাদের আয়তনের অনুপাত কত হবে? তাহলে দেখো এখানে বলেছে চোঙের উচ্চতার অনুপাত, উচ্চতা মানে একটা এইচ হলে আর একটা কত হবে টু এইচ, আর আমরা দুটোর ব্যাসার্ধ ধরে নিলাম আর ওয়ান আর আর টু। দেখো উচ্চতা একটা এইচ একটা টু এইচ, তাহলে ব্যাসার্ধ কত হচ্ছে আর ওয়ান আর আর টু। এখান থেকে আমরা কি বলেছে পরিধির অনুপাত কত বলেছে থ্রি is to four, তাহলে two pi R one by two pi R two সমান থ্রি বাই ফোর, তাহলে টু পাই টু পাই কেটে গেল, R one by R two সমান তিনের চার, এটা আমরা পেয়ে গেলাম। এখান থেকে বলেছে কি আয়তনের অনুপাত কত, আয়তনের অনুপাত কত, তাহলে আয়তনটা কত pi R one square H by pi R two square H, এখানে এইচের জায়গায় টু এইচ বসাবো, হ্যাঁ তাহলে আর ওয়ান পাই পাই কেটে যাবে, এইচ এইচ কেটে যাবে, R one by R two square গুণিত একের দুই, তাহলে আর ওয়ান বাই আর টুর মান কত তিনের চার, তাহলে এখানে মানটা বস করে দেবো তিনের চার স্কোয়ার গুণিত একের দুই, নয়ের ষোলো গুণিত একের দুই হচ্ছে নয়ের বত্রিশ, তাহলে আয়তনের অনুপাত হচ্ছে কত নাইন is to বত্রিশ। একটি লম্ববৃত্তাকার চোঙের একটা লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট হ্রাস করা হলো এবং উচ্চতা পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাহলে চোঙটির আয়তনের শতকরা কত পরিবর্তন হবে নির্ণয় করো। তাহলে আমরা আগে আর এখন এরকম দুটো, আগে কি, আগে ব্যাসার্ধ কত আর, উচ্চতা এইচ, তাহলে চোঙটার আয়তন কত পাই আর স্কোয়ার এইচ। এখন ব্যাসার্ধ কত, এখন বলেছে ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট হ্রাস করা হলো, মানে আর বিযুক্ত আর গুণিত পঞ্চাশের একশো, এইভাবে পঞ্চাশ, তখন এখন তাহলে ব্যাসার্ধ কত দাঁড়াচ্ছে আর বাই টু একক, ঠিক আছে। আর উচ্চতা কি বলেছে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাহলে উচ্চতা হবে কি পূর্বের উচ্চতা প্লাস এইচ ইন্টু পঞ্চাশ বাই একশো, তাহলে H plus H by two সমান থ্রি এইচ বাই টু একক। তাহলে আয়তন কত হবে পাই আর স্কোয়ার এইচ, তাহলে pi into R by two A square into three H by two. তাহলে আয়তনের পরিবর্তন কত হচ্ছে, আয়তনের পরিবর্তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ এখানে, আর এখন হয়েছে এইটা pi R square H by H into three by eight.
দেখো pi r square h into three by eight, তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করে দিলাম, এখান থেকে pi r square h common নিলাম one minus three by eight, তাহলে pi r square h into পাঁচের আট। তাহলে শতকরা পরিবর্তন কত হচ্ছে না, শতকরা পরিবর্তন হচ্ছে pi r square h into পাঁচের আট, আর আগে কত ছিল by pi r square h, এটাকে দিয়ে ভাগ করলাম গুণিত একশো, দিয়ে কাটাকাটি করতে দেখো আমার বারো পূর্ণ একের দুই, বারো পূর্ণ একের দুই এটা হচ্ছে। শতকরা যেহেতু আমরা বলেই দিয়েছি, আগে শতকরা বলেছি, সেটা যদি শতকরা না লিখতাম তাহলে পরিবর্তনটা হতো বারো পূর্ণ একের দুই পার্সেন্ট।